আসসালামু আলাইকুম। খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট অর্থাৎ মানবিক বা বিভাগ পরিবর্তনের যে ইউনিটটা আছে, এইটাতে তোমাদের নতুন প্যাটার্নে লিখিত প্রশ্নগুলো হবে। তো আসলে কি প্যাটার্নে হবে এই বিষয়টাই আমরা আজকে দেখার ট্রাই করব। তোমাদের বাংলা এবং ইংরেজিতে বিশ বিশ চল্লিশ মার্কের প্রশ্ন আসবে। তো এই প্রশ্নগুলো আসলে কোন জায়গা থেকে আসবে এবং নতুন যে প্যাটার্নটা এইটা আসলে কিভাবে কাজ করবে এবং ফাইনাল তোমরা কিভাবে পড়াশোনা করবা, এই জিনিসটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমত বলে রাখি, এই মানে ভিডিওটা দেখার আগে এটা তোমাদের জন্য একটা শকিং ভিডিও হবে এবং একটা আশার ভিডিও হবে। কারণ শকিং এই জন্য বলতেছি কারণ প্রশ্ন প্যাটার্নটা সব থেকে টাফ প্রশ্ন প্যাটার্ন, অর্থাৎ তোমাদের এক কথায় উত্তর দিতে হবে এমন টাইপের তোমাদের প্রশ্ন অনেক থাকবে। তো আর ভালো নিউজ হইলো যে তোমরা অনেক আগে প্যাটার্নটা জানতে পারতেছো আমাদের থেকে, এবং আমি প্রথম ইউটিউবে এটা নিয়ে কথা বলতেছি, কারণ আমি নিজে খুলনা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে পড়াশোনা করি। তো আমি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ব্যাপার স্যাপার সবার আগে অবভিয়াসলি নিউজ জানার ট্রাই করি, তো এবং ওইটাই আমি তোমাদেরকে সবার আগে জানানোর ট্রাই করতেছি। তো আমরা আসলে শখ হওয়ার কিছু নাই, আমরা যদি ভালো করে পড়াশোনা করতে পারি তাহলে এই প্যাটার্নেও আমাদের ভালো করা সম্ভব। তো চলো আমরা দেখি এই যে খুলনা বিশ্ববিদ্যালয় সি ইউনিটের যে মানে সি ইউনিটের যে প্রশ্ন প্যাটার্নটা আছে এইটা আসলে নতুন কিভাবে তোমরা আসলে পড়বা বা কোন কোন জায়গাগুলো থেকে তোমাদের ফাইনালি প্রশ্ন আসতে যাচ্ছে। তো তোমরা একটা জিনিস খেয়াল করো, তোমাদের khulna university সি ইউনিটে টোটাল চল্লিশ মার্ক থাকবে, বাংলা থেকে বিশ মার্ক এবং ইংলিশ থেকে বিশ মার্ক। তো তোমরা যদি সার্কুলারটা একটু খেয়াল করো দেখবা এই বিশ বা বিশ মার্ক জাস্ট এভাবে মার্ক দেওয়া আছে, বাট বলা নাই যে কোন টপিক থেকে কিভাবে প্রশ্ন হবে, এবং এটা তোমাদের কাছে হয়তো বা নাও বলে দিতে পারে। ওকে, তো তোমাদের আসলে এটা কেন বলবে না সেটাও আমি ভিডিওর মাঝখানে বলবো, জাস্ট তোমরা দেখা ট্রাই করো। তো এই বিশ এবং বিশের জন্য তোমরা কিভাবে পড়বা, বাংলার বিশ এবং ইংরেজি বিশের জন্য কোন কোন প্যাটার্নে তোমরা পড়বা। দেখো, খুলনা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্যাটার্ন ঢাবির স্টাইলে হবে না, প্রথম কথা হইলে এটা। তোমরা যারা ওই আশায় আছো যে ঢাবির প্যাটার্নে পরীক্ষা দিবা তারা আসলে কিছুই কমন পাবা না, এমন একটা জিনিস, এমন একটা বলাই যায়। কেন? এই জায়গাতে তুমি যদি প্রশ্ন প্যাটার্নটা একটু খেয়াল করো, খেয়াল করলে দেখতে পাবা যে প্রথমেই যে প্রশ্নটা তোমাদের থাকবে এটা হলো সাহিত্য থেকে প্রশ্ন। এখন এই সাহিত্য থেকে কি প্রশ্ন থাকবে আসলে, ঠিক আছে, সাহিত্য থেকে কি এমন প্রশ্ন থাকবে, তো এই জায়গাতেই সব থেকে তোমরা কম মার্ক পাবা। সেটা হলো কি, এই সাহিত্য থেকে ছয় বা সাতটা এক কথায় উত্তর, ঠিক আছে, এক কথায় উত্তর এমন টাইপের প্রশ্ন থাকবে। এবং এই এক কথায় উত্তরগুলা কি রিলেটেড, শুধুমাত্র এই সাহিত্য অংশ থেকে গ্রন্থ রিলেটেড। গ্রন্থ বলতে কি বোঝানো হচ্ছে, যে লেখক, লেখক এবং তার কাজ। ওকে, মানে কার কি বই লেখা, ধরো এই সাহিত্যটা কার লেখা, এই উপন্যাসটা কার লেখা, এই কবিতাটা কার লেখা, এইরকম তোমাদের এক কথায় ছয় বা সাতটা প্রশ্ন থাকবে। ওকে, এইটা হইলো তোমাদের প্রথম প্যাটার্ন, এবং এইটাই তোমরা মানে এইভাবেই তোমাকে মেন্টালি প্রিপেয়ার হইতে হবে আসলে, হ্যাঁ তোমাকে ভালো করার জন্য এইভাবে পড়তে হবে। ওকে, দ্বিতীয় প্যাটার্নটা হইলো ব্যাকরণ অংশ। এই ব্যাকরণ অংশ তোমার এক কথায় উত্তর। এক কথায় উত্তর বলতে এটাকে বলা হয় হচ্ছে স্বল্প উত্তর। স্বল্প উত্তর তোমরা পরীক্ষা যখন দিতে আসবা তখন এইভাবে লেখা থাকবে যে স্বল্প ভাষায় উত্তর করো, সেটা হইলো এই ব্যাকরণ অংশের মধ্যে। এখন এই ব্যাকরণের কিছু কিছু টপিক আছে যেগুলা আমি আরো ফাইন্ড আউট করার ট্রাই করতেছি বা আরো শোনার ট্রাই করতেছি, ফাইনাল হইলে তোমাদেরকে আমি জানায় দিব। তো ওই টপিকগুলো থেকে স্পেসিফিক তোমাদের গ্রামেটিক্যাল টেস্ট আসবে। যেমন তোমাকে যদি আমি একটু বলি, দেয়া থাকবে যে তুমি উচ্চারণ লেখো, নিচের এই শব্দ দুইটার উচ্চারণ লেখো বা এই শব্দ দুইটার সঠিক বানান লেখো। এইভাবে তোমাদের ছয় থেকে সাতটা প্রশ্ন থাকবে। ওকে, যেটা হচ্ছে বাংলা ব্যাকরণ রিলেটেড। এটাকে বলা হয় ভাষা ও বাংলা ব্যাকরণ, ভাষা ও বাংলা ব্যাকরণ পার্ট, ঠিক আছে? এই দুই নম্বর প্রশ্নটা এভাবে তোমাদের থাকবে। তো এইখানে তোমাদের ব্যাকরণিক বিষয় থাকবে, ভাষা থেকে প্রশ্ন থাকতে পারে। ভাষা থেকে কেমন প্রশ্ন থাকতে পারে, যে তৎসম শব্দের উদাহরণ সহকারে তৎসম শব্দ বলতে কি বোঝো তা লেখো। এগুলা তোমাকে স্বল্প ভাষায় উত্তর দিতে হবে। ওকে, এইটা হলো ব্যাকরণের পার্ট। এরপরে আসবে তোমাদের হচ্ছে রচনামূলক অংশ, এবং যেটার সাথে তোমরা নর্মালি পরিচিত, মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়েও এই ব্যাকরণ বা এই রচনামূলক অংশ থেকে, সরি ব্যাকরণ না, রচনামূলক অংশ থেকে অন্যান্য ভার্সিটিতেও প্রশ্ন আসে। এখন প্রশ্ন হলে এই ব্যাকরণ অংশ থেকে কয়টা জিনিস থাকবে বা কয়টা জিনিস তোমার এই জন্য পড়তে হবে। এই জায়গা থেকে বেসিক্যালি তোমাদের তিন বা চারটা জিনিসের পড়তে হবে, কারণ ওই তিন বা চারটার মধ্যে একটা থাকবে। সব থেকে বেশি আসার সম্ভাবনা হচ্ছে ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ, সম্প্রসারণ। ওকে, এইটা হচ্ছে এক নম্বরে। দুই নম্বরে হচ্ছে যদি ভাব সম্প্রসারণ মিস হয়ে যায় তাহলে থাকবে হচ্ছে অনুচ্ছেদ লেখা। অনুচ্ছেদ বলতে কি বোঝানো হয়, যে কোনো একটা টপিক দেয়া থাকবে, এইটা মনে করো একটা ওয়ান কাইন্ড অফ, মানে সহজ ভাষায় যদি বলতে চাই ইংরেজিতে প্যারাগ্রাফ লেখার মতো বা সামারি লেখার মতো একটা টপিক থাকবে, সেইটা অনুসারে তোমাকে লিখতে হবে। এটা হলো অনুচ্ছেদ লেখা। তিন নম্বর বিষয়টা হইলো যে তিন নম্বরে যে জিনিসটা থাকবে সেটা হলো বঙ্গানুবাদ, যেটা তোমাদের সবথেকে কঠিন হইতে পারে। ওকে, বঙ্গানুবাদ, বঙ্গানুবাদ এই টাইপের। আর চার নম্বরে যদি আরেকটু থাকে বা চার নম্বরে যদি তোমার এরকম থাকে তাইলে সারাংশ বা সারমর্ম এটা থাকতে পারে। সারাংশ, সারাংশ বা হচ্ছে সারমর্ম, সারমর্ম। ওকে, সারমর্ম। এই টপিকগুলো তোমার হচ্ছে বাংলার জন্য তোমার পড়তে হবে, এর বাইরে তোমাদের প্রশ্ন আসার চান্সেস কম। ওকে, তো এইটা হইলো অফিসিয়ালি যদি তোমাদের পাবলিশ করে, হয়তো বা তোমাদের দেখা গেল যে পরীক্ষার পনেরো বিশ দিন আগে অফিসিয়ালি পাবলিশ করতে পারে, বাট আমি যতটুকু শুনছি খুলনা ভার্সিটির ওয়েবসাইট থেকে এইটা তোমাদের পাবলিশ হওয়ার চান্স কম। ওকে, তো তোমরা একটা ধারণা পাইলা তাইলে কিভাবে তোমার লিখতে হবে। তার মানে বোঝো যে তোমার এই যে এক নম্বর যে প্রশ্নটা আছে বা এইখানে যে এক নম্বরটা প্রশ্নটা থাকবে, ধরো এইখানে ষাটটা প্রশ্ন থাকবে, ষাটটা প্রশ্নে সাত মার্ক। ওকে, দুই নম্বর যেটা থাকবে দেখো রচনামূল দুই নম্বর হচ্ছে ব্যাকরণ অংশ, এটাতেও ধরো ষাটটা প্রশ্ন সাত মার্ক, কয় হইলো সাত সাত চোদ্দ। আর এই রচনামূলক অংশ যদি ভাব সম্প্রসারণ আসে এটা থেকে ছয় মার্ক, এই টোটাল হচ্ছে বিশ মার্ক। এইটা একটা প্যাটার্ন। অথবা এমন প্যাটার্ন হইতে পারে যে তোমার এই যে এই জায়গাগুলো থেকে এক মার্ক করে কমাইতে পারে, যেমন ধরো এইখানে সাহিত্য অংশ থেকে পাঁচ বা ছয় দিল, ধরো এইরকম করে ছয় দিল, আবার ব্যাকরণ অংশ থেকে ছয় দিল বারো, আর তোমাদের কত মার্ক থাকে আট মার্ক। তো এই ভাব সম্প্রসারণ থেকে তোমাদের চার মার্ক দিবে, অনুচ্ছেদ থেকে চার মার্ক দিবে, এই টোটাল চার চার আট, আর এইখানে ছয় ছয় বারো, এই টোটাল হচ্ছে বিশ। তার মানে যদি তিনটা প্রশ্ন করে তাইলে এই দুইটা থেকে সাত সাত করে তোমাদের প্রশ্ন আসবে, আর যদি চারটা প্রশ্ন করা হয় তাইলে এইখান থেকে ছয় ছয় করে প্রশ্ন আসবে, ছয়টা প্রশ্নে ছয় মার্ক। এইভাবে তোমাদের বাংলার প্যাটার্নটা ফাইনালাইজড হওয়ার চান্স সব থেকে বেশি। ওকে, তো তোমরা যারা আসলে ভরসা পাচ্ছ না তারা খুলনা ইউনিভার্সিটির প্যাটার্নগুলো দেখো প্রশ্ন ব্যাংক থেকে, তাইলে বুঝতে পারবা, ঠিক আছে, যে আমি আসলে কি কথাগুলো বলতেছি বা তোমাদের কতটুকু পড়াশোনা কমায়া দিচ্ছি। এইটা হইলো খুলনা ইউনিভার্সিটির মানে একদম মেইন প্যাটার্ন বা এই বছরের প্যাটার্ন হওয়ার চান্সেস। ওকে, এখন আসো তোমাদের হচ্ছে ইংরেজি কোন প্যাটার্নে হবে, ইংরেজি বিশ মার্কের জন্য তোমরা কি কি পড়বা বা তোমার কি কি অ্যাকচুয়ালি পড়া লাগবে। তো এইখানে একটা ইন্টারেস্টিং বিষয় হইলো এই তিন নম্বরটা। তিন নম্বরটা কি দেখো, প্যাসেজ থেকে শর্ট কোশ্চেন, এইটা হলো সব থেকে ইন্টারেস্টিং বিষয়। এইটা তুমি পড়ে কখনো কমন পাবা না, এইটা হলো প্রথম কথা। কেন পড়ে কমন পাবা না? কারণ খুলনা ইউনিভার্সিটির প্রশ্নটা ওভাবেই করবে যে এমন কিছু প্রশ্ন যেগুলা তোমার ইনস্ট্যান্ট যে তোমার মানে অ্যাবিলিটি বা অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি কেমন এইটা জাজ করার জন্য তারা এই প্রশ্নটা করবে। এখন এই প্যাসেজটা নর্মালি অন্য অন্য জায়গায় তোমরা কি দেখছো, একটা প্যাসেজ থাকে সেটা থেকে সিনোনিম বের করতে বলে, অ্যান্টোনিম বের করতে পারে এমন, কিন্তু এইখানে থাকবে প্যাসেজটা যথাসম্ভব কবিতা একটা, ওকে, একটা কবিতা থাকার চান্স আছে এই জায়গাতে, মানে যে কোনো একটা কবিতা দিতে পারে বা বিভিন্ন টাইপের জিনিস এগুলো তোমার এইখানে একটা দিতে পারে, কিন্তু কবিতা থাকার চান্স বেশি, অর্থাৎ ইংলিশের একটা কবিতা থাকবে, সেই জায়গা থেকে শর্ট কোশ্চেন কিছু করা হবে, যে বলা হইতে পারে যে এই কবিতার এই লাইনটা দ্বারা তুমি কি বোঝো। মানে নর্মালি বাংলা প্রথম পত্রে তোমরা যখন কবিতা পড়ছো না, কবিতার অনুধাবন প্রশ্নগুলা কিভাবে আসে ওই টাইপের প্রশ্ন এখানে হওয়ার চান্স আছে, ঠিক আছে। তো এমন টাইপের জিনিস তোমার তিন নম্বরটা থেকে হবে। অথবা যদি প্যাসেজ যদি এত কঠিন না করে তাইলে আমরা দুই এক বছর প্রশ্ন দেখছিও খুলনা ইউনিভার্সিটির, যে তারা হইলো এই জায়গা থেকে কবিতা বাদ দিয়ে নর্মালি হচ্ছে স্টোরি দিয়ে দিছে, দিয়ে নর্মাল ভাবেই প্রশ্ন করছে, বাট কবিতা আসার চান্স তোমাদের এই বছরে বেশি। ওকে, এইটা হইলো ইংরেজিতে। এখন দেখো ইংরেজির শর্ট কোশ্চেন গুলা কিভাবে আসবে, মানে এক কথায় উত্তর। এই যে এই জায়গাতে লিটারেচার, এটাতে হচ্ছে short question, short question. Okay, তারপরে দেখো এই গ্রামারেও শর্ট কোশ্চেন। তো বিষয়গুলো দেখো এভাবে ভাগ ভাগ করা থাকবে। এটা তো গেল। এখন আমরা যদি মানে প্রথম থেকে একদম শুরু করি বা একদম শুরু থেকে শুরু করি, দেখো এক নম্বরে কি আছে লিটারেচার। লিটারেচার থেকে তোমাদের শর্ট কোশ্চেন থাকবে সেম ওই রকম ছয় বা সাতটা, ওকে, একটাতে এক মার্ক করে। এখন এই প্রশ্নগুলো লিটারেচারের কোন কোন টপিক থেকে হবে, ওকে, স্পেসিফিক তোমাদের পাঁচটা টপিক থেকে প্রশ্ন হবে। পাঁচটা টপিক কি কি? এক নম্বর টপিক হচ্ছে figure of speech, figure Figures of speech, okay, এটা হলো এক নম্বর টপিক। দুই নম্বর টপিক হচ্ছে literary term, literary term, literary term. তিন নম্বর টপিক হচ্ছে তোমাদের period of English literature, period of English literature, E L, English literature. চার নম্বর হইল তোমাদের কোটেশন থেকে প্রশ্ন আসবে, কোটেশন আর হচ্ছে ডেজিগনেশন। পাঁচ নম্বর কোটেশন, কোটেশন মানে হচ্ছে উক্তি, কোটেশন আর হচ্ছে পাঁচ নম্বরে হইল ডেজিগনেশন, ডেজিগনেশন, ঠিক আছে, ডেজিগনেশন মানে বিভিন্ন রাইটারের ডেজিগনেশন। এই পাঁচটা টপিক থেকে লিটারেচারে তোমার প্রশ্ন হবে। এখন প্রশ্নগুলা কিভাবে হবে, তোমাদের এরকম করে প্রশ্ন আসবে, ধরো একটা লিটারেরি যে কোনো একটা টার্ম দিল, দিয়ে বলবে যে এইটা দ্বারা তুমি কি বোঝো, ঠিক আছে, এটা দ্বারা কি বোঝো। তারপরে ফিগার অফ স্পিচ থেকে প্রশ্ন দিবে যে সিমিলি মেটাফোর বলতে কি বোঝো। তারপরে ধরো তোমার এই পিরিয়ড অফ ইংলিশ লিটারেচার থেকে বলবে যে রেনেসাঁস পিরিয়ড বলতে তুমি কি বোঝো। এগুলো হচ্ছে শর্ট কোশ্চেন আকারে আকারে লেখার তোমার একটা করে অপশন দিবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের লিটারেচারের বিষয়। এখন আসো যে গ্রামার অংশ, গ্রামার অংশের লিখিতগুলা, গ্রামার অংশের লিখিতগুলা কিভাবে হবে। তো এইখানেও স্পেসিফিক কিছু গ্রামার থাকে, তার মধ্যে এক নম্বর হইল ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, ওকে, যে এইটা থেকে এটা কিভাবে ট্রান্সফার করে, ধরো অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ পরিণত করে, এইভাবে গ্রামেটিক্যাল। তো এই গ্রামারের মধ্যে আরো কিছু গ্রামার থাকে, যেমন ভয়েস চেঞ্জ থাকতে পারে, মানে তোমার গ্রামার তোমার অ্যাবিলিটি কেমন, কোন লেভেলের দক্ষতা, এরকমের ছয়টা প্রশ্ন থাকবে বা সাতটা প্রশ্ন থাকবে, ঠিক আছে, প্রত্যেকটাতে এক মার্ক করে। এই হইলো গ্রামার অংশ এবং লিটারেচার অংশের শর্ট কোশ্চেন লেখার, মানে শর্ট কোশ্চেন আসার তোমাদের এই হইলো সিলেবাস, ঠিক আছে। এখন একটা জিনিস দেখো, প্যাসেজ থেকে শর্ট কোশ্চেন যেটা আমরা দেখছি। এখন আরেকটা জিনিস দেখো, এইটা হইলো তোমাদের হচ্ছে মানে মুখস্থ টাইপের অংশ। মুখস্থ টাইপের অংশে কি কি থাকে দেখো, প্যারাগ্রাফ থাকে, ট্রান্সলেশন থাকে, মানে ওই যে বঙ্গানুবাদ বাংলায় আসতে পারে অথবা ইংলিশের মধ্যে বঙ্গানুবাদ তোমার আসতে পারে, অথবা এমন হইতে পারে এই ট্রান্সলেশনটা এখানে না এসে তোমাদের এই গ্রামার অংশের মধ্যে একটা বা দুইটা, একটা বা দুইটা তোমাকে হচ্ছে ট্রান্সলেট করতে দিল, ঠিক আছে। তারপরে এই জায়গা থেকে লেটার থেকেও প্রশ্ন আসছে অনেক সময়, আর এই জায়গা থেকে প্রভাব অ্যানালাইসিস, মানে প্রবাদ বাক্যকে একটা অ্যানালাইসিস করতে বলে যে এই প্রবাদ বাক্য দ্বারা তুমি কি বোঝো। তো এমন টাইপের প্রশ্নগুলা তোমার বেসিক্যালি এই ইংলিশের বিশ মার্কের জন্য হয়ে থাকে, ঠিক আছে। এখন মার্কিং সিস্টেমটা কেমন, এই জায়গা থেকে ধরো ছয়, এই গ্রামার থেকে ছয়, এই জায়গা থেকে চার, এই জায়গা থেকে চার, ওকে, এইখান থেকে একটা প্রশ্ন দিল, এখান থেকে একটা প্রশ্ন দিল, এইভাবে টোটাল তোমাদের বিশ মার্ক হবে। তাইলে বুঝতে পারছো যে কিভাবে আসলে তোমাদের খুলনা ভার্সিটির আপকামিং পরীক্ষাটা তোমাদের হতে যাচ্ছে। তো এই প্যাটার্নে তোমাদের পরীক্ষা হওয়ার chance ninety nine percent. Ninety nine percent মানে কি বোঝো, যে এর কোনো চেঞ্জ হবে না আমি যা যা বলছি, ঠিক আছে। তো এটাই হইলো কথাবার্তা। তো তোমরা সবার আগে এই ভিডিওটা পাইছো, আশা করি তোমাদের কাজে আসবে। ওই যে বললাম না যে তোমাদের আসলে একটা শকিং বিষয়, শকিং বিষয়টা কি, এই যে এক কথায় অ্যান্সারগুলো তোমরা বেশি অ্যান্সার করতে পারবা না। আর ভালো বিষয় হলো তোমরা সবার আগে জানতে পারলা, ঠিক আছে? এটা নিয়ে কেউ এখনো ভিডিও বানায়নি এবং এরপরে দেখবা অনেকে বানাবে, তাই না? তো তখন তোমরা আরো বিষয়গুলো ভালোভাবে ক্লিয়ার হইতে পারবা। যদিও আমার মনে হয় না তোমাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন আছে এই ভিডিও দেখার পরে, ঠিক আছে? তো যাই হোক, এইটা হলো খুলনা ভার্সিটির প্যাটার্ন তোমাদের চল্লিশ মার্কের। এখন এই প্যাটার্নে প্রিপারেশন নিতে গেলে কি করা লাগবে, কেমনে তুমি এই প্যাটার্নে প্রিপারেশন নিবা, তো এর জন্যই আমরা তোমাদের জন্য খুলনা ভার্সিটিকে টার্গেট করে আমাদের একটা লিখিত ব্যাচ আসবে অনেক পরে, অনেক পরে, মানে একদম লিখিত এবং এমসিকিউ এর একদম অনেক পরে, সেটা হলো ঈদের পরে। ঈদের পরে প্রায় হচ্ছে দশ থেকে বারো দিনের মতো আমরা সময় পাবো। ওই সময়ের জন্য শুধুমাত্র লিখিত ব্যাচের জন্য যারা ওয়েট করতেছো তাদের, এবং কারা ক্লাস নিবে, যারা খুলনা ভার্সিটির আইনে পড়ে। তো তোমরা যদি আগে থেকে ভর্তি হইতে চাও, আগে আমাদের ব্যাচে ভর্তি হইতে চাও, তাইলে কি এই পুরো ব্যাচটাতে পরে ভর্তি হইতে হবে? না, ভর্তি হইতে হবে না। এখন আমাদের যে সাতাশ ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ সামনের সাতাশ তারিখ থেকে যে ব্যাচটা আমাদের লঞ্চ হচ্ছে, এটা khulna university, রাজশাহী এবং গুচ্ছকে টার্গেট করে, ওই ব্যাচটাতে তুমি যদি ভর্তি হও, এইখানে যে প্যাটার্নটা ধরে ধরে আমরা তোমাদেরকে বুঝাইলাম, এই প্যাটার্নটা ধরে ধরে আমরা লিখিত প্রিপারেশনটা তোমাদের নেওয়াবো, সাথে এমসিকিউ এর বাংলা ইংলিশ জিকের প্রিপারেশন নেওয়াবো, যেটা দিয়ে তোমার রাজশাহী গুচ্ছ এগুলা কাভার হয়ে যাবে। এবং রাজশাহীর জন্য আইসিডি আলাদা লাগে, সেটা আমরা পড়াবো, গুচ্ছের জন্য মৌলিক জিকে লাগে, সবকিছুই আমরা তোমাদেরকে আমাদের ব্যাচে পড়াবো। এখন এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমরা আমাকে জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবা, eight zero six four seven eight nine nine, okay nine nine, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট নিয়ে আমাকে একটা কল দিতে পারো। তো এইখানে আসলে ক্লাস কতগুলা হবে, তাই না? ক্লাস কারা নিবে বা ক্লাসে আসলে সিস্টেমটা, পরীক্ষা সিস্টেমটা কি? তো এখানে প্রথমে ক্লাস নিবে হচ্ছে শুধুমাত্র লতে পড়া স্টুডেন্টরা, ওকে? কোথাকার? বিইউপিতে লতে পড়ে যারা, খুলনা ইউনিভার্সিটির লতে পড়ে যারা, তারা শুধুমাত্র এই ব্যাচে ক্লাস নেবে। মানে টিচার প্যানেল সব লয়ের থাকবে। এবং সব থেকে বেশি সুবিধা হইলো তোমরা যারা খুলনা ভার্সিটিকে টার্গেট করতেছো, আমাদের খুলনা ইউনিভার্সিটির লয়ের স্টুডেন্টরা তোমাদের পরীক্ষা নিবে। এবং আরো একটা অ্যাডভান্স জিনিস দেখো যে সবার আগে কিন্তু তোমরা আমাদের থেকে খুলনা ভার্সিটির প্যাটার্নটা জানতে পারতেছো। তার মানে আমরা অনেক ডেডিকেটেডলি কাজ করতেছি খুলনা ভার্সিটিকে নিয়ে। তোমাদের যাদের ইচ্ছা আছে তারা বেস্ট ভাবে আমাদের সাথে প্রিপারেশন নিতে পারো, এবং আশা করি তোমরা আমরা যে স্টাইলে পড়াবো তোমরা ওই স্টাইলটাই কোথাও পাবা না, ঠিক আছে? কারণ অনেকে প্যাটার্নই জানে না, তোমাকে জাস্ট বলবে যে ঢাবির স্টাইলে পড়ো হয়ে যাবে, তো বিষয়গুলো এমন না, ওকে? তো এইটা হইলো তোমাদের খুলনা ভার্সিটির জন্য আমাদের যে ব্যাচ, এইটা আবার রাজশাহী গুচ্ছের জন্য। তো এইখানে আসলে ক্লাস তো নিবে এরা। এখন ক্লাসগুলো আসলে কিসের মাধ্যমে? ক্লাসগুলো হচ্ছে জুম, জুম এবং ফেসবুক লাইভ, ঠিক আছে? ফেসবুক গ্রুপের সিক্রেট যে গ্রুপগুলো আছে সেই গ্রুপের লাইভ একই সাথে দুইটা প্ল্যাটফর্মে হবে, ঠিক আছে? এক্সাম কিভাবে হবে? এক্সামের জন্য আমাদের W W W dot Nirvor N I R V R Nirvor dot net এই ওয়েবসাইটটা আছে। তো তোমরা যারা এই ওয়েবসাইট সম্পর্কে জানো না তারা জাস্ট একটু সার্চ করে দেখো গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে, তাহলে আইডিয়া পাবা কত অ্যাডভান্স লেভেলের এক্সাম আমরা এখানে নেই। অ্যাডভান্স কেন? কারণ এখানে আমরা টপিক ভিত্তিক এক্সাম নেই, প্রায় এক লক্ষ প্রশ্নের উপরে বাংলা ইংলিশ জিকের। তারপরে তোমার যা যা প্রয়োজন, টপিক বলতে তোমার ধরো যে কোনো একটা টপিক পড়ার প্রয়োজন হইলো, পড়লা, এখানে গিয়ে তুমি মক টেস্ট দিতে পারবা। আবার প্রতিদিন যা যা পড়াই তার উপরে আমরা তোমাদেরকে কম্বাইন করে একশো মার্কের একটা টেস্ট নিই, এইভাবে আমরা তোমাদেরকে পড়াই। তো এমন ধরনের ফ্যাসিলিটি হাই লেভেলে তোমরা পাওয়া। এবং এই যে এই ক্লাসগুলো লাইভে তো হবে, মিস করে ফেললে তুমি এগুলো ওয়েবসাইটে রেকর্ডেড অবস্থায় যে কোনো সময় করতে পারবা, এমন টাইপের সুবিধা, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি তোমাদের জন্য আমাদের সার্ভিস। এবং তোমরা যারা যারা চাও খুলনা ভার্সিটিতে পড়তে বা খুলনা ভার্সিটি প্যাটার্নটা সম্পর্কে খুবই ভালোভাবে আইডিয়া করে একদম একটা ভালো মার্ক উঠাইতে, তাদের জন্য আমাদের এই ব্যাচটা একটা পারফেক্ট ব্যাচ হবে। ওকে, তো তোমরা যারা যারা চাও এই ব্যাচটাতে ভর্তি হয়ে যাও দ্রুত, এবং আমি আশা করতেছি তোমরা সবাই ভর্তি হবে এখানে এবং একটা বেস্ট আউটপুট তোমাদেরকে নিয়ে আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো। এবং আমি চ্যালেঞ্জ দিতে পারি বাংলাদেশের কোথাও খুলনা ভার্সিটিকে নিয়ে এত ডেডিকেটেডলি তোমাকে কেউই পড়াবে না, এইটা আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে দিতে পারি, ঠিক আছে? এবং এইটার সাথে সাথে তোমাদের অবভিয়াসলি বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোর প্রিপারেশনও সলিড হবে। ওকে, তো তোমরা যারা যারা চাও সবাই আমাকে এই ভিডিওর ডেসক্রিপশনেও চেক করতে পারো, ডেসক্রিপশনেও আমরা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখছি, ওইখানে গিয়ে ডিটেলসটা দেখে নিতে পারো, আমরা কি কি পড়াবো, কি রুটিনটা কেমন হবে, সবকিছু তোমরা দেখে নিতে পারো। তো ওভারঅল তোমরা ভর্তির জন্য এটাতে কল অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, আমি তোমাকে পুরো ডিটেলসটা দিয়ে দিব এবং তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও এবং প্রথম থেকে একদম ক্লাস করো। আর এই যে লিখিত ব্যাচের কথা বললাম ঈদের পরে, তোমরা যারা যারা মানে আর্থিক সমস্যার মধ্যে আছো, এটার ফি আমাদের হচ্ছে পঁচিশশো টাকা এই ব্যাচের। আর্থিক সমস্যার মধ্যে আছো তারা এই ব্যাচটাতে ভর্তি হইতে পারো। আর্থিক সমস্যা বলতে এটাতে ভর্তি হইলে লস খাবা, কারণ এই ব্যাচে ভর্তি হইতে গেলে তোমার পনেরোশো টাকা চলে যাবে এবং জাস্ট শুধুমাত্র লিখিত প্রিপারেশনটা লাইভে করতে পারবা। আর এইখানে পঁচিশশো দিয়ে ভর্তি হইলে এটাতেও অ্যাক্সেস পাবা, গুচ্ছের ব্যাচেও অ্যাক্সেস পাবা, রাজশাহীর ব্যাচেও অ্যাক্সেস পাবা, সবকিছুতে অ্যাক্সেস পাবা। তার মানে এখন যেটা সাতাশ ফেব্রুয়ারি থেকে ভর্তি শুরু হচ্ছে, মানে ক্লাস শুরু হচ্ছে, ওইটাতে তুমি হচ্ছে ভর্তি হয়ে যাও এবং সিট হচ্ছে লিমিটেড। তোমরা দেখো প্রায় আমাদের ষাট জনের মতো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, আমরা আর হাইস্ট চল্লিশটা স্টুডেন্ট নিব। তো ওই জায়গা থেকে তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও, আশা করি একটা বেস্ট আউটপুট পাবা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, বন্ধু বান্ধবকে এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিবা যাতে করে সবাই খুলনা ভার্সিটির প্যাটার্নটা দেখতে পারে। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।